ওই যে নেট কেটে ওই যে ওই ফাঁকের মধ্যে ঢুকে গিয়েছে খাঁচা।
হ্যাঁ, ধরা যাবে
না ধরা হবে না।
কেন?
দেখো কি অবস্থা, ওই পাশে কি হয়েছে।
ওই পাশে বাইরে?
না না, তুমি গিয়ে দেখবা তো ইঁদুর বাচ্চাগুলোর কি অবস্থা।
তাহলে
একটা ধাড়িটাও চলে গিয়েছে।
ধাড়িও
হ্যাঁ, নেট কেটে ফেলেছে,
নেট কি করে কাটলো?
কেটে ফেলেছে, কে দরজার নেট কেটে ফেলেছে।
কেন? ঝাড়াটা দে তোমার, শিগগির দে, শিগগির দে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
না, তোমার উঠতে হবে না উপরে। সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, একটা তা পাখি মরেও আছে।
বাহ, কি করে মরে গেল?
ওই তলায় চেপটে কি করে মরে আছে, লেজ দেখা যাচ্ছে আর উঁচু করছে।
দেখে পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
পিছিয়ে আসবো, ছাড়বো তো কি করে? এই দেখো, ওটা নেওয়া আগে, ওই তো উঠেছে,
চেপটে গেল। কটা বেরিয়েছে সব?
সব বেরিয়ে গেল। এই যে কিন্তু ঢুকছে, এই আবার বেরোচ্ছে।
তা পিছিয়ে ওই ওইদিকে যাও, ওইদিকে সরো। তো বেরোলোটা কোথা দিয়ে?
এই দরজা কেটে ফেলেছে, দই যে ঢুকছে, টান দে টান দে টান দে টান দে, আসবে না, আবার বেরিয়ে যায়।
ও ঠিক চলে আসবে।
একটা ঢুকছে তো পাঁচটা বেরোচ্ছে।
এ রাম,
ওটা ধাড়িটা তো,
কত বড় তা গো।
ধাড়িটা।
টোনে ওখানে দাঁড়াও, আমি খাঁচাটা নিয়ে আসি। দেখি পিছাও। বুঝি না শুধু আমার সাথেই কেন এরকম হয়, মানে একটা কিছু করতে গেলে, ভালো কিছু করতে গেলে আমার সাথে খারাপ হয়ে যায়। পেটে বাচ্চা রয়েছে, বাচ্চা থাকাকালীন কিন্তু এই ইঁদুরটা মারা গেল। তো এখন কী করব, কিছু করার নেই, অ্যাক্সিডেন্টলি। তো চলুন এটাকে এখন ফেলবো। ফেলবো কোথায়? আমাদের পুকুরে ফেলে দেবো, মাছের খাবার হিসেবে ওটা একটা লাভ হয়ে যাবে। তো একদিকে লস হলে আর একদিকে লাভ হচ্ছে, যাই হোক কিছু করার নেই। তো এখন পুকুরে ফেলে দেবো। বেশ কতগুলো বাচ্চা কিন্তু এর পেটে রয়েছে, আর কিছুদিন পরেই কিন্তু এটা ডেলিভারি হতো। তো চলুন এটাকে এখন ফেলে দেওয়া হলো মাছের খাবার হিসাবে। এই সেই খাঁচাটি, এই খাঁচাটিতে ছিল জাভা পাখিগুলো। তো এখন এই খাঁচাটি পড়ে রয়েছে। তো চলুন এর মধ্যে আপাতত ইঁদুরগুলো রেখে পরে খাঁচা তৈরি করে নেব। এইটারও তো কেটে দেবে দড়ি ইয়ে।
হ্যাঁ, এগুলো তার দিয়ে বাঁধতে হবে, তার আছে, পরে এনে দেবো, ওখানে বেঁধে দাও। ও এক্ষুনি কেটে বেরিয়ে যাবে। এই জায়গায় রাখো, আমি এইটা এইদিকে নিয়ে নিচ্ছি নাকি?
ওই পেটিটা ভেতরে নাও, নাহলে রাখবো কোথায়?
এই টপ টপ, এরকম কাজ করে দিতে হবে।
এখানে থাক,
যাও, আমি দেখছি খানিকটা।
হ্যাঁ খানিকটা না এই এরকমই থাক, এই খাড়া করে দিচ্ছি, তুমি এসে তারগুলো আরামসে বসে বসে বের করো।
আচ্ছা
আর এই ওদের বাল্ব বন্ধ করো।
করবো,
টোটাল ছিল, পেরেকটা কই, পেরেকটা দাও তো। টোটাল ছিল ষোলোটা, একটা মারা গেল, এখন রইলো পনেরোটা। দেখুন অবস্থা। আর এই এই যে দড়ি কেটে কেটে সব বেরিয়ে যাচ্ছে, এরকম যে দড়িগুলো রয়েছে, দড়ি কেটে কেটে সব ওই বেরিয়ে যাচ্ছে। তো এখন আজকে ইমিডিয়েটলি এদের জন্য খাঁচা তৈরি করতে হবে, নাহলে এদের রাখা মুশকিল হয়ে যাবে। দেখুন সব গা বেয়ে বেয়ে কি অবস্থা।
করে দেখছি মোটামুটি।